চুয়াডাঙ্গা সদর উপজেলার শঙ্করচন্দ্র ইউনিয়নের কালী ভান্ডারদহ মাঠ থেকে এক অজ্ঞাত ব্যক্তির লাশ উদ্ধার করেছে চুয়াডাঙ্গা সদর থানা পুলিশ। আজ শনিবার সকালে স্থানীয়দের মাধ্যমে খবর পেয়ে কালী ভান্ডারদহ পীরতলি মাঠ নামক স্থান থেকে ওই ব্যক্তির গলাকাটা লাশ উদ্ধার করে পুলিশ। নিহত ব্যক্তি চুয়াডাঙ্গা সদর উপজেলার পদ্মবিলা ইউনিয়নের সুবদিয়া গ্রামে কাছারিপাড়ার মৃত দেশের আলীর ছেলে। জানা গেছে ওই ব্যক্তির নাম রাজাই আলী। স্থানীয় সূত্রে জানা যায়, চুয়াডাঙ্গা সদর উপজেলার শঙ্করচন্দ্র ইউনিয়নের কালীভান্ডারদহ পীরতলা মাঠ নামক স্থানে রাস্তার পাশে অজ্ঞাত ব্যক্তির গলাকাটা লাশ দেখতে পেয়ে পুলিশে খবর দেয় স্থানীয়রা। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে নিহতের পরিচয় শনাক্তকরণ করতে সক্ষম হয়। শনাক্তের পর জানা যায় নিহতের বাড়ি চুয়াডাঙ্গা সদর উপজেলার পদ্মবিলা ইউনিয়নের সুবদিয়া গ্রামে। পরে নিহত রাজাই আলীর গলাকাটা লাশ উদ্ধার করে ময়না তদন্তের জন্য চুয়াডাঙ্গা সদর হাসপাতালে পাঠায়। এই ঘটনায় স্থানীয়দের মধ্যে আতঙ্ক এবং চাঞ্চল্য তৈরি হয়েছে।
একা হয়ে গেলে চলে যাবেন, একা হয়ে গেলে চলে যাবেন, নিষিদ্ধ নাই।